ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার প্রথম দিনে সহিংসতার আশঙ্কা তৈরি করেছে শিবির সমর্থিত প্রার্থীদের ছবি বিকৃতি। পুরো ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে আজ। তবে শুরুর দিনেই সহিংসতার আশঙ্কা তৈরি করেছে এক অঘটন। শিবির সমর্থিত প্রার্থীদের ব্যানার ফেস্টুন ভাঙচুরের পাশাপাশি প্রার্থীদের ছবিকে বিকৃত করে হিংসাত্মক দানব সদৃশ অবয়ব তৈরি করা হয়েছে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ঢাবি শিবিরের সভাপতি SM Farhad সংবাদ সম্মেলনে বলেন, আমরা নির্বাচন কমিশনের বিধিমালা মেনে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ব্যানার স্থাপন করেছি, কিন্তু একটি সন্ত্রাসী গোষ্ঠী উদ্দেশ্যপ্রণোদিতভাবে পরিস্থিতি ঘোলাটে করার লক্ষ্যে এমন ন্যাক্কারজনক কাজ করেছে। তিনি আরও বলেন, এখনও খুনি হাসিনার আমলের ঘৃণা, ইসলামোফোবিয়া ও হিজাবোফোবিয়ার কুৎসিত রাজনীতি টিকে আছে। এ ধরনের কর্মকাণ্ড নিঃসন্দেহে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং ধর্মীয় প্রতীকের অবমাননার শামিল। এ ঘটনায় আরও উদ্বেগ জানিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। জোটের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমরা নিয়মতান্ত্রিকভাবে এবং নির্বাচন কমিশনের বিধিমালা মেনে প্রচারণা চালাচ্ছি, কিন্তু একটি সন্ত্রাসী গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাদের ব্যানার ফেস্টুন ভেঙে ফেলেছে। প্রার্থীদের ছবি বিকৃত করে ধর্মীয় অনুভূতি ও হিজাবোফোবিয়াকে লক্ষ্যবস্তু করা হয়েছে। জোটের দাবি, এটি শুধু প্রার্থীদের বিরুদ্ধে নাশকতামূলক কাজ নয়, বরং ক্যাম্পাসকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। তাদের অভিযোগ, অতীতে চারুকলা অনুষদে শেখ হাসিনার ব্যঙ্গাত্মক ভাস্কর্য পোড়ানোর ঘটনার সঙ্গে যেসব গোষ্ঠী জড়িত ছিল, তারাই এবারও এ ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কিছু চিহ্নিত মিডিয়া দুষ্কৃতিকারীদের আড়াল করতে চাইছে এবং দায় সাধারণ শিক্ষার্থীদের ওপর চাপানোর চেষ্টা করছে। এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের প্রতি দ্রুত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। একই সঙ্গে তারা ক্যাম্পাসকে সবার জন্য উন্মুক্ত ও ঐক্যবদ্ধ রাখার আহ্বান জানিয়েছে। জোট আরও বলেছে, চারুকলা অনুষদ সহ বিভিন্ন জায়গায় সাধারণ শিক্ষার্থীদের সতর্ক থাকতে হবে, কারণ কোনো কুচক্রী মহল তাদের ঐক্য ভাঙার চেষ্টা করছে। ডাকসু নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যেই সেনা মোতায়েন সহ ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা ঘোষণা দিয়েছে। তবে প্রথম দিনেই এমন অঘটনের পর শিক্ষার্থীদের মধ্যে শঙ্কা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। সহিংসতা ও নাশকতাবিহীন সুষ্ঠু নির্বাচনই এখন তাদের একমাত্র প্রত্যাশা। Afia Akter, Dhaka watch.